উনি কমেন্ট করছে যে ভাই আমার এলাকায় একজন লোক, আমাদের এলাকায় এক লোক মরিশাস থাকে, উনি আমাদের এলাকা থেকে অনেক লোকজনের কাছে টাকা পয়সা নিতেছে, বলছে অসাধু ব্যবসায়ী, তাদেরকে আসলে মানে তাদেরকে আসলে মানে চলে বলে কৌশলে ওনাদের কাছ থেকে টাকা পয়সা নিতেছে, পাসপোর্ট নিতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের আজকে চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আজকে আমার এই ভিডিওতে দুইটা কমেন্টের উত্তর থাকবে। আর আমি আসছি আজকে মরিশাসের আধুনিক কৃষি। অনেকে আমাকে কমেন্ট করেন যে ভাই মরিশাসে কি কৃষিকাজের ভিসা হয় কিনা। তো আমি আজকে চলে আসলাম আমাদের ফ্যাক্টরির পাশে, ওখানে আপনার পেঁয়াজ চাষ হয়েছে আধুনিক পদ্ধতিতে। তো আপনাদেরকে আমি আজকে দেখাবো মরিশাসের আধুনিক কৃষি। আর এই দেশে আপনি মানে কৃষিখাতে ওনারা কি কি ফসল উৎপাদন করে, আর আপনাদের এই এই দেশে কি কি ফসল হয়, তো আজকে এটা নিয়ে ভিডিও। তো আপনারা সাথে থাকেন, আমি আপনাদেরকে আজকে মরিশাসের আধুনিক কৃষির কিছু তথ্য দিব আপনাদেরকে। তো দেখাও ভাই ওনারা কিভাবে চাষ করছে। তো ওনারা এটা আপনার পেঁয়াজ পেঁয়াজ চাষ করছে। পেঁয়াজ আপনার মানে যেদিকে আপনার দুই চোখ যায় খালি পেঁয়াজ আর পেঁয়াজ। তো আপনার আসলে আমাদের দেশে যেভাবে চাষ করে ওনারা এইভাবে চাষ করে না। ওনারা আপনার এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, ওনারা প্লট আকারে চাষ করছে। এখানে কিন্তু আপনি সবকিছু আপনি চাষ করে হলো মেশিন মেশিনের মাধ্যমে। আমাদের দেশে যেরকম হাতে রোপণ করে, এখানে কিন্তু হাতে রোপণ করে না, এখানে সবকিছু আপনি মেশিনে রোপণ করে। আর আপনার মাঝখান দিয়ে একটা গল্লি রাখছে আপনার গাড়ি যাওয়ার জন্য। আপনার ট্রাক, বড় ট্রাক্টর আছে, ট্রাক্টরের মাধ্যমে আপনি সবকিছু মানে মেডিসিন দেয় বা সার দেয়। দেখেন আপনারা অবশ্যই দেখতেছেন কি পরিমাণ পেঁয়াজ হয়েছে। আর আমাদের দেশে যেরকম পেঁয়াজ আপনি একটু নিচে হয়, এই দেশের আপনার পেঁয়াজটা সম্পূর্ণ মাটির উপরে হয়েছে। তো এই দেশের আসলে আপনার লাল মাটি, জমি খুবই উর্বর। তো আসলে এই দেশের প্রধান ফসল হইল আখ। তো এখন আসলে আখটা হইলো আপনার এখন ওনারা আস্তে আস্তে মানে একটু কম চাষ করতেছে, অন্যদিকে ওনারা ঝুঁকতেছে। মানে এখন আসলে যেহেতু ওনাদের প্রধান ফসল ছিল আখ, তো এখন আখের পাশাপাশি ওনারা আসলে পেঁয়াজ, আলু, তারপরে আপনার লাউ। এই যে দেখেন এটা একটা গাজর, যখন এর পেঁয়াজের আগে প্রথম হয়তো গাজর ছিল, এখনো অনেক গাজরের ইয়া রয়েছে, গাছ রয়েছে। তো আসলে এখানে আপনার যদি, যেহেতু আমার কাছে আসলে ড্রোন নাই বা একটু দেখাও তো, দূরে দেখাও, আপনার চোখ যত দূর যায় শুধু পেঁয়াজ আর পেঁয়াজ, এত মানে পেঁয়াজ ওনারা আবাদ করছে এই বছর। আলহামদুলিল্লাহ ফলনও খুব ভালো হয়েছে।
তো আপনারা দেখতেছেন। তো যারা বলেন আমাকে যে ভাই আসলে মরিশাসে কি আসলে কৃষি কাজের বিষয় হয় কিনা, হ্যাঁ হয়। তো আসলে আমি আপনাদেরকে দেখাইতেছি যে কি পরিমাণ ফলন হয়েছে। তো আমাদের আসলে আমাদের দেশে যেটা হলো আপনার মাটি যেরকম যে বালু বা বেলে দোআঁশ মাটি বা এঁটেল মাটি, এখানে কিন্তু মাটিটা খুব শক্ত। আপনি বৃষ্টি হইলেও আপনার মাটিটা বসে না। আমাদের দেশে এরকম আপনার মাটি বসে যায়, তো এই দেশে কিন্তু মাটি বসে না। তো আসলে সবকিছু জিনিসেরই একটা আপনার সেচের ব্যবস্থা থাকে। তো আমাদের দেশে যেরকম আপনার সেচ দেয় হলো আপনার ড্রেনের মাধ্যমে, আর এই দেশে সেচের ব্যবস্থাটা হলো এই যে আপনি একটা পাইপ দেখতেছেন, তো এটার মাথায় একটা ঝর্ণা আছে, এটা এরকম ঘুরে। তো পিছনে আপনার অনেক বড় পাম্প লাগানো আছে, তো এটা আপনার ঘুরে ঘুরলে আপনার যখন যেভাবে আপনার বৃষ্টি হয় এভাবে পানিটা সব জায়গায় পড়ে। এটা কিন্তু সেচ ব্যবস্থাটা আধুনিক সেচ ব্যবস্থা, এটা খুবই ভালো। তো এটা আপনার পানি গড়ায় দিতে হয় না, এটা আপনার উপরের দিকে পানিটা বৃষ্টির মতো পড়ে, শাওয়ারের মতো। তো আসলে এই সেচটা আসলে খুবই কাজে লাগে। তো এই হলো মরিশাসের আধুনিক কৃষি। তো এই জমিটার মধ্যে আপনার কিছুদিন আগে গাজর ছিল, তারপরে গাজর ওঠানোর পরে ওনারা পেঁয়াজ দিছে। তো আসলে খুব সুন্দর ফলন হয়েছে। পেঁয়াজ দেখেন এক একটা কত, এখনো কিন্তু হারভেস্ট করার সময় হয় নাই, মাত্র পেঁয়াজ হইতেছে। এক একটা পেঁয়াজ হবে আপনার মানে আড়াইশো তিনশো গ্রামের মতো ওজন হবে। এখনই এক একটা প্রায় এক দেড়শো গ্রামের দুইশো গ্রামের মতো হয়েছে। তো এক একটা আপনার দুইশো গ্রাম তিনশো গ্রাম এরকম ওজন হয়। তো আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে। তো আসলে ড্রোন থাকতো তাহলে আমি আপনাদেরকে দেখাইতে পারতাম যে কত মানে জমি, আমার চোখ মানে যত দূর যাইতেছে আমি অত দূরে খালি দেখতেছি আপনার এই পেঁয়াজের আবাদ করছে। তো আলহামদুলিল্লাহ ভালো, খুবই সুন্দর ফলন ফলন হয়েছে। হুম, এই যে দেখেন আমাদের দেশে আসলে যেরকম এই যে আপনার পেঁয়াজ যেরকম আপনার মানে ইয়া বিচি রাখে, মানে যেটা আপনার পরবর্তী বছরে বুনে। তো আলহামদুলিল্লাহ দেখেন ওনারা হয়তো কিছু বিচি সংগ্রহ করার জন্য এগুলো রাখছে হয়তো। পেঁয়াজের কলিটা আপনি দেখছেন, এই যে আমাদের যেরকম পেঁয়াজের যেটা ইয়া বলে কলি বলে, তো আসলে খুব সুন্দর হয়েছে। ওনারা হয়তো এটা বিছনের পরীক্ষামূলকভাবে রাখছে। তো এই অবস্থা। তো আমি আপনার ভিডিও শুরুতে প্রথমে বলছিলাম যে এই ভিডিওতে দুইটা কমেন্টের উত্তর দিব, রিপ্লাই দিব। তো একটা হলো আমার আমার একজন মানে আমার ভিডিও দেখে। তো ভাই আসলে আপনি যে মানে সবার দৃষ্টি আকর্ষণ করছি, তো আসলে উনি ভিসাটা কিভাবে দিবে? উনি যে কোম্পানি থাকে ওই কোম্পানিতে কি কোনো নিয়োগ হয়েছে? উনি ভিসাটা কিভাবে দিবে? তো আপনারা যারা আপনারা যারা মানে এরকম করতেছে, তো আপনারা ওনাদের কাছ থেকে একটু সাবধান থাকবেন। আপনারা কারোর সাথে টাকা পয়সা লেনদেন করলে খুব সাবধানে লেনদেন করবেন, পাসপোর্ট দিতে হইলে খুব সাবধানে দিবেন। আরেকটা কোশ্চেন হইলো, আরেকটা কমেন্ট হইলো যে ভাই মানে শহরে তো মানুষে আপনার একটু মানে শহরের লোকজনগুলো একটু মানে চালাক হয়, ওনারা আসলে যাই কিছু করে একটু বুঝে শুনে করে। যেরকম একটা প্রত্যন্ত গ্রাম, তো একবারে গ্রাম যারা একবারে গ্রামে থাকে আসলে ওনারা এত কিছু বোঝে না। তো আসলে কিছু মানুষ অসাধু ব্যবসায়ী, তাদেরকে আসলে মানে তাদেরকে আসলে মানে চলে বলে কৌশলে ওনাদের কাছ থেকে টাকা পয়সা নিতেছে, পাসপোর্ট নিতেছে। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন, তো আমার পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আমি আসলে সবসময় আপনাদেরকে মানে ভালো কিছু তথ্য দেওয়ার জন্য আমি আসলে চেষ্টা করতেছি। তো আপনারা সবাই মানে যাই কিছু করবেন চিন্তা ভাবনা করে করবেন। আসলে এখন পর্যন্ত কিন্তু মানে ওরকম কোনো নিয়োগ হয় নাই। তো আপনারা যার সাথে লেনদেন করবেন খুব সাবধানে, খুব সতর্ক থাকবেন। তো আসলে অনেক কিছু মানে আপডেট আসবে, তো ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন। তারপরেও যদি আপনাদের আরও মানে কিছু জানার থাকে, তো আমার চ্যানেলে যারা ভিডিও দেখেন আমাকে কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।